দিব।
তো
আজকে আমার মা গরুর দুধ দোয়াচ্ছে।
হাত দিলে
দুধ আছে, দুধ নামা দিবেন দেখেন নি আস্তে আস্তে।
আব্বা তোকে বইসা দেয়।
হ্যাঁ, ওই তোলে বসে তুলে কত ভয় করে করে দোয়া হচ্ছে।
আমি আমাদের গরুর এখন দুধ দোয়াবো, আসেন। সেই বড় গরু আমার।
কিছু করবে না তো, তোটা চাইলে তো কিচ্ছু করবে না মানুষ।
প্রথমে আমি হাতে তো তেল মাখালিব,
আর হাতে একটু তেল ভরালাও লাও।
দুধ দেওয়ার সময় হাতে তেল দিতাম।
র
জামা চাইড়ি বস।
র
কো
শক্তি লাগে বাবা,
ও ওই দুটি তো, ওই দুটি হয়, ওইটা কিনবা যে পিসের দুটি, পিসের দুটি বাড়াচ্ছি।
রে ওমা, এত
ডেনা যায় যেন আবার ঠ্যাঙ্গে থাকে না।
এত শক্তি লাগা পাইব জানি,
হুম, এমনি হয় না।
হুম,
র র ডেনা যায় যেন ঠ্যাঙ্গে থাকে না আবার।
হয়। ভালো করে হাত দিয়ে চিপি ধরে টানতে হবে।
তোমার এই হাত যায় ওই ঠ্যাঙ্গে যেন না থাকে, এইভাবে হাত ফাঁক করে রেখো।
তো ভালোই।
করো।
তেড়ি হয়ে থাকলে নিজের মুখ ঘুরেছে তেড়ি হবি যে।
এত শক্তি লাগে।
হুম
পাঁচ কেজি দুধ দেয় কি করে?
হুম, কম ইয়ে দেওয়া হয় না বাবা, সব কামের খাটনি।
কাঁচা ঘাস খাবি যত দুধ হবি তত।
হুম, কাঁচা ঘাস খাওয়া লাগবি, ভুসি খাওয়ান লাগবি। কালকে রাতে তো দিইনি, খাওয়ারও দিইনি, ভুসি দিয়ে একটু পানি দেওয়া, পানি দিয়ে বলছেন এমনি পানি দিছে শেষ থেকে লেগে যাবি যে।
মা কি করে দিচ্ছে, আমার হাত ছিটকে লেগে গেছে গো।
হুম, ছিটকে লেগে যাবে
মা গরুটা পুরাটা দেখাও। আর এটা, আর এটা তার বাচ্চা, তার বাচ্চা, এটা এটা ছোটটা।
এসব গরুর এমনি ইয়া পানানিও লাগে না, না।
আর আবার আছে পেটে আবার বাচ্চা, তাই না?
না। হুম
পেটে আবার বাচ্চা, আবার হবি, এটা হওয়ার পর আবার হবি। আর ওপারকার আর এপারকার গোয়ালে দেখেন এটা, এর গায়ে হাত দিত দে,
হুম, ওটা হাত দিতে
আমাকে চিনে না তো তাই। যার দুধ দেওয়া হচ্ছে তার এটা, এই বাছুর তার। এর আবার ছোট বোন ওরে, আবার হবে আরেকটা পেটে আছে, তাও দুধ দোয়ানো হচ্ছে, সেই দুধ হয়। বাচ্চা না হওয়া পর্যন্ত দুধ হইতেই থাকে, তাই না?
যেদিন হবি সেদিনকে বুঝবে।
যেদিন বাচ্চা হয় গরুর সেই দিনও হয়, মানে দুধ দোয়ানো হয়, তাও দুধ হয়।
সারা বছর আমার এই গরুর দুধ হয়, যেদিন বাছুর হবি গরুর সেই দিনও দুধ হয়। তার মানে ভাবেন কত লক্ষ্মী গরু।
তাও মনে করো দিনে আট কেজি।
তাও আট কেজি করে হয়, আট কেজি, আট কেজি করে দুধ হয় প্রতিদিন। লক্ষ্মী গরু। ই আমাকে চিনে না। এখন আমার এই গরু খাইতে দিব। আমার শ্বশুর নাই বাড়িতে, আজকে আমরা সব করতেছি। আর আমার শ্বশুর থাকলে শ্বশুরই দুধ দোয়ায়, আর অপরিচিত মানুষ দুধ দোয়াতে লাগলে গরু একটু ঝামেলা করে, না চিনলে। ঘাস আর আউট দিব এটি,
এটা একটা সাইড করে দিছি।
আরো দিব। ওমা শিং দে।
আরেকটা আরেক গামলা দাও।
আর এর দুধ দোয়া হলো। আমার শ্বশুর থাকলে শ্বশুরই দুধ দোয়ায়, আর অপরিচিত মানুষ দুধ দোয়াতে লাগলে ঝামেলা করে। তো এক কেজির মতন দুধ আজকে আমার মা আর আমি একটু দুছি। আর আমার শ্বশুর বাড়িতে নাই, তাই আজকে দোয়া হচ্ছে, দোয়া হলো না তেমন। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।